হ্যালো গাইজ, আমি লাবণী, লাবণ্যময়ী চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমাকে দেখতে কেন এমন লাগছে অসুস্থ রুগীদের মতো, সেটা বাদে জানতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। আমি এখন দাঁড়িয়ে আছি কামারকুণ্ডু স্টেশনে। আমি, আমার দাদা, আমার হাজব্যান্ড আর আর একটা ভাই মিলে আমরা চারজনে মিলে যাচ্ছি তারাপীঠ। অ্যাকচুয়াল যাওয়ার কথা ছিল ওদের তিনজনের, তো কি করে আমিও ওদের সাথে অ্যাড হলাম সেটাই জানাবো আস্তে আস্তে। টিকিট আগে থেকেই বুক করা ছিল, আর যেহেতু দাদা অলরেডি হাওড়া থেকে এই কামরায় উঠে পড়েছিল, সেহেতু আমাদের ট্রেনের কামরা খুঁজতে কোনো অসুবিধা হয়নি। প্ল্যাটফর্মে ট্রেন আসতেই ছুটে ছুটে গিয়ে আমরা ট্রেনে উঠে পড়ি। ওরা তিনজনের টিকিট আগে থেকেই বুকিং করে রেখে দিয়েছিল। দিনের দিন যথারীতি আমি আমার হাজব্যান্ডের ব্যাগপত্র গুছিয়ে বাড়িতে রেখে দিয়ে সোজা আমি চলে আসি আমার পার্লারে ক্লায়েন্ট অ্যাটেন্ড করার জন্য। তো আমার হাজব্যান্ড হট করে আমাকে ফোন করে বলে, তোমার হাতে আছে এক ঘন্টা, তাড়াতাড়ি শাটার ফেলো দোকানের, বাড়ি যাও, রেডি হও, ব্যাগ গুছিয়ে টোটো ধরে সোজা চলে আসো কামারকুণ্ডুতে, তুমিও আমাদের সঙ্গে তারাপীঠ যাবে। আমি তো জাস্ট অবাক, আমি যাচ্ছি মানে আমার যাওয়াটা কোথা থেকে এলো, আমার তো টিকিটই কাটা নেই। সেখানে আমার হাজব্যান্ড জানায় যে আমার দাদার হাওড়া থেকে ওঠার কথা ছিল, যেহেতু টিকিট বুক করা ছিল দাদা ট্রেন ধরতে পারবে না, ওই টাইমের মধ্যে দাদা পৌঁছতে পারবে না, তো সিটটা ফাঁকাই যাবে, দাদা যাবে নেক্সট কোনো পরের ট্রেনে কারেন্ট টিকিট কেটে। সেই হিসেবে আমিও কমফোর্টেবলভাবে চলে গেছি। জাস্ট কোনো রকমের বাড়ি গেছি, দুটো কি তিনটে জামা কাপড় ব্যাগে ভরেছি আর টাকা পয়সা নিয়েছি আর ছুটে চলে এসেছি। টোটো ধরেছি সোজা প্ল্যাটফর্ম। তো বলতে বলতেই দেখুন আমরা এসে গেছি তারাপীঠের যে হোটেলটা আমরা বুকিং করেছিলাম সেই হোটেলে। এটা হচ্ছে তার বাইরের, আর ওখান থেকে সোজা আমরা চলে আসি মন্দির চত্বরে। এটা সন্ধেবেলা। আর হ্যাঁ, আরও একটা বড় কথা, আমরা গিয়েছিলাম অমাবস্যার দিন, আর এটা ছিল অমাবস্যার রাত। আর এই দোকানটা স্পেশালি আমি ভিডিও করে দেখালাম কারণ এত সুন্দর কালেকশান ছিল, খুব ভালো লাগলো। ওখান থেকে ঘুরতে ঘুরতে সোজা চলে আসলাম আমরা এখানে একটু খাওয়া দাওয়া করব বলে। আমরা নিয়েছিলাম মশালা ধোসা আর আমার দাদা নিয়েছিল প্লেন ধোসা। তো দারুণ খেতে, আপনারা গেলে কোনো দিন ট্রাই করবেন ওই দোকানে। ওখান থেকে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা একটু মার্কেটে ঘুরতে বেরোলাম। তো সেখান থেকে মার্কেট থেকে ঘোরার পর আমরা সোজা যাই তারাপীঠ শ্মশানে। শ্মশানে রাত্রির বেলায় সামনেতে অল্প অল্প আলো দিলেও ভিতরটা ছিল খুব অন্ধকার। আমার মোবাইলের লাইটিংয়ের জন্য হয়তো হতে পারে চারপাশটা এত লাইটিং দেখাচ্ছে, কিন্তু এতটাও লাইটিং ছিল না, যথেষ্ট অন্ধকার ছিল। তো পুজো কিনলাম, সাথে সাথেই আমরা গিয়ে পুজো কিনে ওখানে পুজো দিই।
খুব ভালো একটা দিনে আমি গিয়েছিলাম, স্পেশালি আমাকে হয়তো মাই টেনেছিল, নাহলে আমার তো কোনো কথাই ছিল না যাওয়ার। তো ওখানে গিয়ে সোজা পুজো দিয়ে রাত্রিবেলা আশপাশে দেখি কত যজ্ঞ হচ্ছে, মানে এই যে অনুভূতিটা, একটা ভয় প্লাস ভক্তি, অসাধারণ। আমি তো কোনো দিন ভুলবো না। আশপাশটা ঘুরে দেখাই আপনাদেরকে, দেখ। হ্যাঁ, তো যেটা বলছিলাম, কামারকুণ্ডু পৌঁছে গিয়ে অপেক্ষা করছি ট্রেনের জন্য। তার কিছুক্ষণের মধ্যেই দাদা খবর দেয় যে ট্রেন লেট করেছে, তাই ও ওই ট্রেনেই আসছে, ও আর আলাদা টিকিট কাটছে না, ও ওর সিটে বসেই আসছে। সেইখানেই হয়ে যায় আমার বড় সড়ো একরকম, বুঝতেই পারছেন। তো যথারীতি আমরা সময় নষ্ট না করে আবার তাড়াতাড়ি গিয়ে আমার জন্য একটা কারেন্ট টিকিট কাটা হয়। কারেন্ট টিকিট কেটে আমরা ট্রেনে উঠি, সুন্দরভাবে যাচ্ছিলাম, হঠাৎ করে চলে আসলো টিটি, দিলেন একদম ঘ্যাচাং ফু ফাইন লাগিয়ে। তো ফাইন দিয়ে তারপরে আবার আমি গিয়েছি। এই ছিল আমার আচমকাই যাওয়ার স্টোরি। তো বলতে বলতে দেখুন আমরা চলে এসেছি মহাশ্মশানে। রাত্রির তখন প্রায় এগারোটার ওপর হয়ে গেছে। তো এটা মেন শ্মশানের ভিতরটা। তখন ভিতরে কিছু তান্ত্রিক বা সাধু, আমি তো ঠিক বুঝতে পারছিলাম না, তো ওনারা ভেতরে যজ্ঞ করছিলেন। আর এটা হচ্ছে আশপাশটা। একটা জিনিস দেখবেন, আগে কিন্তু তারাপীঠ শ্মশান পা রাখতে, মানে রাত্রির এগারোটায় পা রাখা মানে ভীষণ ভয়ের ব্যাপার ছিল, পুরো অন্ধকার ছিল, আর ভাবলেই বুকটা কাঁপতো যে আমি যে মাটিতে পা রেখে এখন হেঁটে শ্মশানে ঢুকছি, সেই মাটির নিচে দু মানুষ সমান নিচুতে কোনো মৃত ব্যক্তির কবর দেওয়া রয়েছে। এটা ভাবতেই জাস্ট ভয় লাগতো। তো এখন অতটা আর ভয় লাগে না, কারণ এখন অনেক উন্নত হয়ে গেছে, ভিতরে লাইটিং হয়ে গেছে, একদম বাঁধানো হয়ে গেছে রাস্তা, চতুর্দিক প্রপার জায়গা ওয়াইজ ঘিরে ঘিরে ভাগ করে দেওয়া হয়েছে। এখন অতটা আর ভয় লাগে না। মানুষ ভিতরে আছে, মশারি খাটিয়ে শুচ্ছে, থাকছে। এই যে জিনিসগুলো, এগুলো ভয়টাকে কমিয়ে দেয়। তো সেই ওয়াইজ আমরা এই রাত্রিবেলা একটু বেরোলাম। আর এই দিকটা একদম অন্ধকার, যে কারণে ওদিকে লাইট না থাকার জন্য আমরা আর ওদিকটা সাহস করে এগোইনি। সামনের দিকে এখানটা আমরা মোটামুটি একটু ঘুরে নিয়ে একটু রেস্ট নিয়ে তারপর বেরিয়ে যাই। এরপরে গিয়েছিলাম পরে যে রাস্তা ক্রস করে আরও একটা ওপারে যে শ্মশান আছে সেই শ্মশানে, চলুন সেইটাও আপনাদেরকে ঘুরে দেখাবো। রাত্রিবেলায় শ্মশানেতে আমরা শুনেছিলাম যে ঘাটটা বাঁধানো হয়ে গিয়েছে, তো সেই এই যে ঘাট এখন জল নেই, আর রাস্তার এপার থেকে ওপার পুরোটাই অন্ধকার ঘুটঘুটে, মোবাইলের দৌলতে পুরোটা আলোয় দেখা যাচ্ছে। যাই হোক, খুব ভালো লাগলো। ওই শ্মশান চত্বরটাও আমরা ঘুরে আসলাম। ঘোরার পর এই যে চলছে আমাদের খাওয়া দাওয়া, রাত্রিটা ওভাবেই কাটলো। এটা পরের দিন সকালে আমরা মন্দিরে যখন পুজো দিতে যাব, তো ঘড়িতে বাজে সাড়ে সাতটা, দেখতেই পেলেন। আর এখানে আমরা রেডি হচ্ছি সব পুজোর জিনিসপত্র কিনে। আর আমরা প্রত্যেকেই কিন্তু সকালবেলা স্নান সেরে সেজেগুজে চলে এসেছি। এই যে মন্দির চত্বর, খুব সুন্দর লাগছে। আস্তে আস্তে মন্দিরটা বদলে যাচ্ছে, দেখতেও খুব ভালো লাগছে। আর প্রচুর মানুষের ভিড়, প্রচুর ভক্তের সমাগম। আমি জানি না এই ভদ্রলোক মানে ব্রাহ্মণ মশাই আমাকে দেখে কি মনে করলেন, তো ক্যামেরার সামনে দাঁড়িয়ে হঠাৎ করে নমস্কার করলেন। যাই হোক, তো এটা হচ্ছে তারপরের অংশটা, ওপর থেকে নিচু যতটা পারলাম কভার করলাম, কারণ আমাদের হাতে একটু সময় ছিল। ওরা গিয়েছিল টিকিট কাটতে। এই যে এসে আমরা ভিআইপি, হ্যাঁ বলা হয়নি, আমরা কিন্তু ভিআইপি টিকিট কেটে মাকে দর্শন করতে যাচ্ছি। আর এই হচ্ছে আমাদের ভিআইপির লাইন। আর ওই যে দূর থেকে দেখছেন একটা লাম লম্বা লাইন, ছোট ছোট মানুষ দেখা যাচ্ছে। এই যে হাতের ওপর দিয়ে দেখুন, ভালো করে দেখুন, দেখতে পাবেন। ওই যে ওটা হচ্ছে সাধারণ দর্শনার্থীদের লাইন, যাদেরকে কোনো টাকা পয়সা দিতে লাগবে না মাকে দর্শন করার জন্য। তো ওইটা ছিল ওদের লাইন। ওই যে ছোট্ট ছোট্ট মানুষ পিলপিল করছে, এটা কিন্তু যথেষ্টই দূরে আছে, ক্যামেরাকে জুম করে দেখানো হলো। আর এই হচ্ছে আমাদের ভিআইপি লাইন। এখানে ভিআইপিও ব্যবস্থা মানে আমাদের বসার একটু সিট করে দেওয়া হয়েছে, রেস্ট নিতে নিতে মায়ের কাছে পৌঁছবো সেই আর কি। তো ভিআইপি লাইনের অবস্থা এখানে দেখতেই পাচ্ছেন, কিলবিল কিলবিল করছে লোক, আর ফাটা মানে টাক ফাটা রোদ্দুর যাকে বলে। এই যে কাজ তো কিছু নেই, কিছু তো করতে হবে, ক্যামেরা নিয়ে এদিক ওদিক ওই জন্য জুম করা চলছে যে কোথায় কতটা মানুষ আছে। চিন্তা নেই, এখনও আমরা মন্দিরে পৌঁছোইনি, এখনও আমাদের লাইন চলছে। এই যে হ্যাঁ, জেলখানার মধ্যে বন্দি করে দিয়েছে আমাদেরকে, এখনও আমাদের লাইন চলছে। এই যে আমরা এইখানে ভাই রে ভাই, কি বলবো, আমাদের সাথে যা হলো। এত ভিআইপি লাইনে দাঁড়িয়ে মায়ের মন্দিরে পৌঁছলাম একটা মনের আশা নিয়ে যে মাকে একটু দেখব, দেখতে তো পেলাম না, ফোন তো হাত থেকে কেড়ে নিল। তারপরে পান্ডারা বা সিকিউরিটি গার্ড কে তো আমি জানি না, মাকে খালি ভক্তি ভরে প্রণাম করবো বলে চোখ বুজে মাথাটা হেঁট করেছি, ব্যাস ঘাড় ধরে সোজা মায়ের পায়ে মাথাটা ঠুকিয়ে বাইরে ধাক্কা মেরে বের করে দিল। মনের দুঃখ মনেই রয়ে গেল, ভালো করে চোখের সামনে মাকে দেখেও দেখতে পেলাম না। পুজো দেওয়া মিটে যেতে চলে আসলাম লজে, একটু রেস্ট নিয়ে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই ছিল আমাদের তারাপীঠ যাওয়ার, স্পেশালি আমার হঠাৎ করে তারাপীঠ যাওয়ার স্টোরি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে, ভালো থাকবেন।